করলে সাধ ভজনে করলে সাধন, আমার হরি পাগল রে কেউ পাবে না। ভজন সারা সাধন হবে না। ওরে মন ভজন সারা, ভজন সারা সাধন হবে না।
ভজনে করলে সাধন হরিচাঁদকে পাবে না। ভজন ছাড়া সাধন হবে না। ওরে মন ভজন ছাড়া, ভজন ছাড়া সাধন হবে না।
সাধনা ভজনা করুন ও তিনের মাঝে সাই নিরঞ্জন। সাধনা ভজনা করো
ইনের সাই নিরঞ্জন।
তিনের মাঝে সাধনা ভজনা করো
আবার
তিনের মাঝে সাই নিরঞ্জন। ওরে লক্ষ্য বস্তু করলে সাধন, লক্ষ্য বস্তু করলে সাধন, তারে কেউ আর পাবে না ভবে, তারে কেউ আর পাবে না, পাবে না, পাবে না। ভজন সারা সাধন হবে না। ওরে মন ভজন সারা, ভজন সারা সাধন হবে না।
ওরে ওরে মন ভজন ছাড়া, ভজন ছাড়া সাধন হবে না।
বিপদে গুরুর ছবি আঁকো, আরে যার যার গুরুর চরণ ধুলা গায়ে মাখো। বিপদে গুরু ছবি আঁকো, আমার হরিনাথের চরণ ধুলি গায়ে মাখো। তুমি জগধি ইয়ানে বসে থাকো, তুমি জগধি ইয়ানে বসে থাকো, মিটে যাবে সকল ভাবনা তোমার, মিটে যাবে সকল ভাবনা ভাবনা।
ভজন ছাড়া সাধন হবে না। ওরে মন ভজন ছাড়া, ভজন ছাড়া সাধন হবে না। ওরে অভজনে করলে সাধন দয়াল চাঁদকে পাবে না। ওরে অভজনে করলে সাধন হরি চাঁদকে পাবে না। ভজন ছাড়া সাধন হবে না। ওরে মন ভজন ছাড়া, ভজন ছাড়া সাধন হবে না।
সৈয়দ কালু সাফু কিরে বলে, আমার সৈয়দ চান্দে চরণ তলে। কালু সাফ
কালু সাফ কিরে বলে সৈয়দ চাঁদের চরণ তলে।
আমার কালু সাফু কিরে বলে, আমার সৈয়দ চান্দে চরণ তলে। তুমি ফেলো নদীর দয়া হলে,
আমার দয়া চাঁদের দয়া হলে,
ফেলো নদীর দয়া হলে সৈয়দ চান আমায় কাছে নিলে না, মতলের চান আমায় কাছে নিলে না, নিলে না।
ভজন ছাড়া সাধন হবে না, ওরে মন ভজন ছাড়া, ভজন ছাড়া সাধন হবে না, ওরে মন ভজন ছাড়া, ভজন ছাড়া সাধন হবে না।
ভজন ছাড়া সাধন হবে না। একটা বিষয় কি বাবা, জাল দিয়ে যদি মাছ ধরতে যাই, গেলে গেলে মাছ ধরা যায় না, এটাকে প্রস্তুত নিতে হয়। সৈয়দ কালু শাহ ফকির তার এই কালামের মধ্যে বললেন, ভজনা সাধনা করণ, ভজনা সাধনা করণ, এই তিনের মাঝে কেবল আমার সাই নিরঞ্জন। আত্মার বিজ্ঞানী লালন ফকির বলেছে, তিন পাগলে হইল মেলা নৌদে এসে, তোরা কেউ যাইস না সেই পাগলের কাছে।
কাছে
পাগলের পাগলের ক্ষমতা বুঝতে হবে বাবা। পাগলন সাধারণ জিনিস নয়। পাগল তো পাগল, পয়কার পাগল পাগল, পথে প্রাপ্ত করিয়া লতে লয় করিয়া যিনি গর্ত করতে পারছে তিনি হয় আল্লাহর পাগল। ছোট ছোট। আমাদের ইসলাম ধর্মে একজনকে আমরা ঠেটানো নবী বলতাম, যার নাম ছিল মুসা নবী। আমাদের ইসলাম ধর্মে উনি আল্লাহর সাথে কথা বলতো, তো সকলেই সকল আজ দিয়ে জানাইতো। তো একটা দুঃখিনী মা, উনি চল্লিশ বৎসর গত হয়েছে, ওনার বিবাহ হয় নাই, বিবাহ হয়েছে কিন্তু ওনার গর্ভে একটা সন্তান সৃষ্টিকর্তা দেয় নাই। উনি একদিন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে যে মুসা নবী যাবে, আল্লাহর সাথে কথা কইব, আমি মুসার কাছে কমু যে আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা। তো মুসারা দেখে কইছে, ও মুসা, তুমি তো তোমার আল্লাহর সাথে কথা কও, তুমি দেখো তো আমার বিয়ের বয়স হয়েছে চল্লিশ, আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা। মুসা কইছে ঠিক আছে।
তখন মুসাকে বলছে, মুসা আজকে আসছো কি বার্তা নিয়ে? যে আমার আজকে কোনো বার্তা নাই, একটি বার্তা, যে কি, যে একটা দুঃখিনী মার একটা আর্জি তোমার কাছে রাখবো। যে কি, যে মার চল্লিশ বছর হয়েছে বিয়ে হয়েছে, তার গর্ভে একটা মা ডাকার জন্য একটা সন্তান তুমি দেও নাই, কারণটা কি? নর গর্ভে সন্তান আছে না নাই? আল্লাহ কয়ে দিছে, মুসা তুমি কই ছোট বাজাও, তুমি যে কইও মার গর্ভে কোনো সন্তান নাই। যদি কোনো মা এই কথা শুনে সে কি ঠিক থাকতে পারে? মার কাছে যে মা তাকিয়ে রইছে, মুসা কখন আসে? মুসা আসছে, মুসার কাছে জিজ্ঞাসা করছে, ও মুসা কি বললো? মুসা মনটা নরম করে বলল, মা রে, তোর গর্ভে কোনো সন্তান নাই। মা কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছে, বাড়িতে ঘুমা কাঁদতে কাঁদতে চোখটা ফুলিয়ে ফেলছে। এই সময় একটা পাগল এসে মার দুয়ারে হাঁক ছাড়ছে, কে গো আছো বাড়িতে? আমি পাগল, তিন দিন ধরে অনাহারে, আমাকে কি কিছু কেউ খেতে দিতে পারবে? মাটা বাহিরে চলে আসছে, ছোট বাজাবা ছোট। মা এসে বলছে, বাবা আমি আর আমার স্বামী, এছাড়া আমার বাড়িতে কিছু নাই, আমার বাড়িতে কেবল দুটো রুটি আছে, তুমি একটা খাও আর একটা ভাগ করে আমরা স্বামী স্ত্রী দুজন খাবো। একটা রুটি খেয়ে, ওইখানে একটু থামান তো, একটা রুটি খেয়ে পাগলের পেট ভরে নাই বাবা। মা কাঁদতেছে, পাগল বলে, মা তুই কাঁদোস কেন, তোর কিসের অভাব, কিসের দুঃখ? মা দুইটা চোখের পানি ছেড়ে দে বলছে, পাগল রে, চল্লিশ বছর গত হইল আমার বিবাহ হইছে, আমার গর্ভে কোনো সন্তান আসে নাই। আল্লাহর মুসাকে কইছিলাম, আল্লাহ না করে দিছে, আমার গর্ভে কোনো সন্তান নাই। একটা রুটি দিছে মা, দুইটা সন্তান গেছি দিয়া, আর একটা রুটি দেশ যদি মা খাবো তোর ভরিয়া, তিনটি সন্তান দিব রে মা, আমি গেলাম কথা কইয়া। তিন বছরে তিনটি সন্তান মার গেছে যে হইয়া, তিন বছরে তিনটি সন্তান। আল্লাহর মোসা ওইখান দিয়ে যায়, মোসাকে ডাক দিয়ে বলে, ছোট ছোট তিনটা বাচ্চা একটা কুলি। মোসা চেয়ে দেখে ওই মায়ের কুলে সন্তান নিচেও আছে, আইসা দাঁড়াইছে। মোসারে দেখে কয়, তুই আল্লাহর মোসা না? কয় হ। কয় রে, তোর আল্লাহর চেয়ে আমার আল্লাহই ভালো, তোর আল্লাহর চেয়ে আমার আল্লাহ বললো, আমার আল্লাহ আমার তিনটা সন্তান দিচ্ছে। মুসা রাগ হয়ে চলে গেছে। আল্লাহর কাছে যাই কইছে, বারেলাহি, তুমি কইলে সন্তান নাই, তারে তিনটা সন্তান দিলা কিভাবে? আল্লাহ কইছে, মুসা তুমি দেখবা না শুনবা? কয় যদি দেখা যায় তাহলে শোনার কিসের দরকার? আল্লাহ মুসাকে কইছে, ও মুসা তুমি যাও, আমার মনে চাইছে আমি যেন এক টুকরো মানুষের মাংস খাই। মুসা একটা বাটি একটা চাকু নিয়ে সারাদিন ঘুরছে। যদি কারো কাছে কয় আল্লাহ মাংস খাইতে চাইছে, মানুষ পাগল করবো না রাজ্জাক ভাই? মুসা সারাদিন মানুষের কাছে পাগল পাগল শব্দ শুনেছে, কেননা আল্লাহ আগে মুসারে পাগল বানাইয়া নিছে।
দরদিয়া ও
সারাদিন হেঁটে ক্লান্ত হয়ে গেছে, এক জায়গায় বসছে, একটা পাগল বলতেছে, ও মুসা তুমি এত ক্লান্ত কেন?
হরে যা
মুসা বলতেছে, পাগল, আল্লাহ তো মানুষের মাংস খাইতে চাইছিল, সারাদিন ঘুইরা পাই নাই। পাগল বলছে, আল্লাহ মানুষের মাংস খাবো? কহ। কয় তাহলে চাকুটার প্লেটটা দি। সর্ব অঙ্গের থেকে মাংস কেটে কেটে টুকরা টুকরা দিয়েছে। মুসা যখন প্লেটটা নিয়ে চলে যাবে, মুসাকে ডাক দে বলে, ও মুসা তুই দাঁড়া, আমি তো কলিজার মাংস দিলাম, তোমার আল্লাহ যদি কলিজার মাংস পছন্দ করে। ও মুসা তুই দাঁড়া, কোন জায়গার মাংস প্রভু পছন্দ করবে সেটা তো আমি জানি না। কলিজার মাংসটা দিয়েছে। মুসাকে আবার ডাক দিচ্ছে, মুসা তুই দাঁড়া, আমার আল্লাহ যদি চোখ খাইতে চায়। একটা চোখ উঠিয়ে দিছে। মুসারে কইলে, ও মুসা আমি একটা চোখ দিলাম কিসের নিগে জানো? যে কিসের জন্য? যে একটা চোখ দিয়ে আমি আমার মুর্শিদ রে দেখব, আমি আমার মুর্শিদকে, আমার পাগলকে দেখব।
দয়াল রে আমার সুশীল চা ও হরি চা।
মুসা মাংস নিয়ে চলে গেছে মাওলার কাছে, বলছে মাওলা আমি মানুষের মাংস আনছি। আমার আল্লাহ বলে, ও মুসা, তুমি সারাটা দিন মানুষের মাংসর জন্য ঘুরলা, মুসা তোমার শরীরে কি কোনো মাংস ছিল না? ও মুসা, আমি ওই পাগলের কথাই শুনবো না, তোমার কথা শুনবো। যে পাগল আমাকে টুকরো টুকরো মাংস দান করেছে, ও মুসা, ওই পাগলের কথাই এসকে লাই হয়ে আমি তাকে তিনটা সন্তান দান করে দিয়েছি। আল্লাহ পাগলের কথায় সন্তান দিছে। একটা কথা কই, আমার হরিনাথ পাগলের দরবারে কেউ যদি সূক্ষ্ম জ্ঞান নিয়ে এসে কোনো মানত করে, অবশ্যই আমার হরিনাথ পূরণ করবে। তাই গুরুর অধীন যে হয় তাকে কখনোই জমে ছুঁইতে পারে না বাবা। ওরে যে হয়ে আছে গুরুর অধীন, তারে জমে দেখলে ভয় করে। নাসির ভাই তারে কি আর জমে ছুঁইতে পারে? কালু সালাম অন্তরে তারে কি আর জমে ছুঁইতে পারে?
আরে দেহ আছে, আরে বাজান দেহ আছে গুরু আদি, দেহ আছে গুরু আদি, তোমার তারে ভয় করে, তারে কি আর দমে ছুঁইতে পারে আমার দয়াল নাম যার অন্তরে, তারে কি আর দমে ধরতে পারে আমার দয়াল নাম যার অন্তরে, তারে কি আর দমে ধরতে পারে।
মুর্শিদ ছবি যেজন রাখে অন্তরায়, আয় হনুমানে বুক সিরিয়া রামে দেখা।
ওরে হনু রামের দেখায় রে, রামের দেখ, ওরে হনু রামের দেখায় রে, রামের দেখা। দয়াল ছবি রেখে তোরাই ওরে আমার বাজান ছবি
রেখে অন্তরা আয় হনুমানে বুক সিরিয়া রামে দেখা তারা গুরু ভক্ত প্রবেশ জায়গায়, গুরু ভক্ত প্রবেশ জায়গায় পাগলের প্রেম বাজারে, তারে কি আর জমে ছুঁইতে পারে আমার কালু সানাম অন্তরে।
আমার দয়াল যার অন্তরে তারে কি আর জমে ধরতে পারে। ওরে যে হইয়াছে রে, ওরে বাজান যে হইয়াছে গুরু অধীন, যে হইয়াছে গুরু অধীন, জমের তারে ভয় করে, তারে কি আর জমে ধরতে পারে আমার দয়াল নাম যার অন্তরে, তারে কি আর জমে ধরতে পারে।
হরিনাথ নামের এত রে মধু, শাহবালি ভাই যে খাইয়াছে এই জগতে সেই হয় রে সাধু।
ওরে ভাবে সে হয় সাধু রে, সে হয় রে সাধু, ওরে বাজান সে হয় সাধু রে, সে হয় রে সাধু।
যার যার দয়াল নামের এত রে মধু উ দেখাইয়াছে এই জগতে সেই হয় রে সাধু। কত পীরের কাছে তোমায় আছে,
ঘুমাইয়াছে
আরে যার যার পীরের কাছে জমা থাকে ভক্তেরই হায়াত রে, তারে কি আর জমে ধরতে পারে আমার ঠান্ডু নাম যার অন্তরে, তারে কি আর জমে ছুঁইতে পারে।
আরে যে হইয়াছে, আরে বাজান যে হইয়াছে গুরু অধীন, যে হইয়াছে গুরু অধীন, জমের তারে ভয় করে, তারে কি আর জমে ছুঁইতে পারে আমার দয়াল রূপ যার অন্তরে, তারে কি আর জমে ছুঁইতে। আরে যে হইয়াছে, ওরে বাদল যে হইয়াছে গুরু অধীন, যে হইয়াছে গুরু অধীন জমের তারে ভয় করে, তারে কি আর জমে ধরতে পারে? আমার পাগল নাম যার অন্তরে, তারে কি আর জমে ধরতে পারে?
জন্ম মৃত্যুর অধীন হয় যারা, রাজ্জাক ভাই জন্ম মৃত্যু অধীন হয় যারা, আজরাইলের হাতে তারা পরে নাই ধরা।
ওরে তারা পরে না ধরা রে, পরে না, ওরে তারা পরে না ধরা রে, পরে না। জন্ম মৃত্যু অধীন হয় যারা, আমার বাজান জন্ম মৃত্যু অধীন হয় যারা, আজরাইলের হাতে সেদিন পড়বে না ধরা, ওরে সেদিন পড়বে না ধরা রে, পড়বে না, ওরে সেদিন পড়বে না ধরা, ওরে পড়বে না ধরা।
জন্ম মৃত্যুর আমার হরিনাথ পাগল, আমার সৈয়দ চান অধীন হয় যারা, আজরাইলের হাতে তারা পরে নাই ধরা।
পরে নাই ধরা রে, পরে না, ওরে তারা পরে না ধরা রে, পরে না ধরা।
তবে শাহজাহান কয় ভক্ত তারা,
শাহজাহান কই ভক্তদের,
শাহজাহান কয় আরে ও ওই আমার বাজানো দরদি, শাহজাহান কয় ভক্ত যারা,
শাহজাহান কই ভক্তদের,
শাহজাহান কয় ভক্ত তারা জন্ম মৃত্যু করে সারে, তারে কি আর জমে ধরতে পারে আমার হরিনাথ যার অন্তরে, তারে কি আর জমে শুইতে পারে?
জমে ধরতে পারে। আরে যে হয়েছে গুরু দিন, যে আছে গুরু দিন, জমে তারে ভয় করে, তারে কি আর জমে ধরতে পারে? আমার পাগল নাম যার অন্তরে, তারে কি আর জমে ধরতে পারে?
যে হয়ে আছে গুরুরথী, যে হয়ে আছে মুর্শিদ দিন, জমে দেখলে ভয় করে, তারে কি আর জমে শুইতে পারে? আমার হরিনাথ পাগলি মা কালুসা, আমার সৈয়দ চান ঠান্ডু চান, দরদি শিশির চান, আমার রহমান পাগল রিয়াজ পাগল, তারে কি আর জমে শুইতে পারে?
জয় গুরু, জয় গুরু, সতগুরু জয়।
জয় গুরু।